আজ আলোচনা আমরা করব ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। ইসলামিক ফাউন্ডেশন নিয়ে মূলত আমরা আলোচনা করব। ইসলামিক ফাউন্ডেশনের বেতন কি বেড়েছে কিনা, ইসলামিক ফাউন্ডেশনের প্রকল্প এখন কোন অবস্থায় আছে, সেটা কি পাশ হয়েছে কিনা, এরপরে ইসলামিক ফাউন্ডেশনের কি কি রুলস এখন নতুনভাবে আসছেন সেই বিষয় নিয়ে আমরা ক্লিয়ার করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা জানি গত 17 তারিখ আমাদের প্রিয় তিনজন ভাই এই আন্দোলনকে কেন্দ্র করে যে ইসলামিক ফাউন্ডেশনের অষ্টমতম যে প্রকল্পটা ফাঁসের জন্য, আপনারা জানেন ইসলামিক ফাউন্ডেশন 5 বছর পরে পরে মূলত এটা ফাঁস হয়। তো এটা ফাঁস হওয়ার জন্য মূলত প্রকল্পটা আমাদের তিনজন প্রিয় ভাই মূলত শাহাদাত বরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করুক, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করুক, আমিন। হ্যাঁ, আমরা শুরু করছি ইসলামিক ফাউন্ডেশনের প্রকল্প। আলহামদুলিল্লাহ, আজকে অষ্টমতম প্রকল্প আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার মাধ্যমে মূলত আজকে ফাঁস হয়েছেন আমাদের অষ্টমতম প্রকল্প। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বর আমাদের প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে আমাদের বেতন কি বৃদ্ধি পেয়েছে কিনা সে বিষয়ে নিয়ে আমরা একটু ক্লিয়ার করি। আমরা অনেকে দাবি করেছিলাম বেতনটা যেন 10 থেকে 15 হাজার টাকার মতো হয়, তবে এতটা হয় নাই আলহামদুলিল্লাহ। তারপরও 1000 টাকার মতন মূলত বৃদ্ধি পেয়েছেন। আগে ছিল 5000 টাকা, এটা এখন বেড়ে মূলত আপনার 6000 টাকার মতন হয়েছেন। এখন মূলত আমরা 5 মাসের বেতনটা আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ পেয়ে যাব। আশা রাখেন খুব শীঘ্রই মূলত ঈদুল আজহার নামক যে ঈদ আছে সেই ঈদুল আজহার আগে মূলত আমরা ইনশাআল্লাহ পেয়ে যাব। এটা আমরা মূলত প্রত্যাশা কামনা করছি। সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে একটা নিয়ামত দান করেছেন সেই নিয়ামতে আমরা শুকর আদায় করবো ইনশাআল্লাহ। কেননা এই নিয়ামতটা পাওয়ার জন্য আলেম ওলামারা এখন পরিশ্রম করেছিলেন, বিশেষ করে আমাদের যারা কেন্দ্রীয় স্থানের মধ্যে যারা আছেন, আপনারা জানেন ফ্যাসিস্ট সরকারকে অনেকে অনুসরণ অনুকরণ করেছেন, তাদের সাথে মূলত টাক্কর দিয়ে মোকাবেলা করে আমাদের অনেক প্রিয় ভাইরা মূলত এখানে এই জিনিসটা মূলত আলেম ওলামাদের জন্য মূলত নিঃস্বার্থভাবে মূলত তারা পরিশ্রম করেছেন, তাদের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করব। পরিশেষে আমরা একটা কথাই বলবো যে যারা মূলত যে অবস্থা থেকে যারা এই জিনিসটা প্রকল্পটা পাশ করার জন্য, আপনার বিলটা পাশ করার জন্য যারা মূলত পরিশ্রম করেছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে উত্তম বিনিময় দান করুক, আমিন। কেননা এই আলেম ওলামারা, কিছু সংখ্যক আলেম ওলামারা আছে এবং কিছু সংখ্যক আমাদের প্রিয় বোনরা আছে যে তাদের হাজবেন্ড নাই এবং তারা মূলত অসহায় দরিদ্র আছে অনেকেই। তো তাদের জন্য মূলত এটা অনেকটা কিছু যে 5 থেকে 6 হাজার টাকা পর্যন্ত হওয়া। তো এটা আমাদের 5 মাস যাবৎ মূলত বন্ধ করে রাখা হয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ পরিশেষে এটাই আলহামদুলিল্লাহ যে আমাদের সকল মানুষের মুখে এখন হাসি ফুটলো, তার মানে হচ্ছে আমাদের 5 মাসের বেতন আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম। তো আমরা ইনশাল্লাহ আশা রাখেন আপনি ঈদুল আজহার নামক যে ঈদ আছে, ঈদুল আজহার ঈদের আগে মূলত আমরা ইনশাল্লাহ 5 মাসের বেতন এবং আপনার ঈদুল ফিতর এবং ঈদুল আজহার যে বোনাসটা আছে সেটাও ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে মঙ্গল কামনা করি। যারা আমাদেরকে এতটা চমৎকার একটা উপহার দিয়েছেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে মঙ্গল দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।